নমস্কার বন্ধুরা, আমি রাখি। আমার এই চ্যানেলে সবাইকে আমি স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তা আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, শুনুন, দেখুন, ভালো লাগবে। লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু সঠিক কথা বলবেন, মানুষের চোখে খারাপ হয়ে যাবেন। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু পচে যায় না। বিয়ের পর প্রতিটা মেয়ে দুটি জিনিসের প্রতি প্রচণ্ড মায়া পড়ে যায়, এক স্বামীর প্রতি, দুই নিজের সংসারের প্রতি। কখনো গায়ের রং দেখে প্রেম করা উচিত না। মনে রাখবেন, কালো পিঁপড়ের চেয়ে লাল পিঁপড়া অনেক বেশি কামড়ায়। আমরা যা বলি হয়তো ভুলে যাই, যে শুনে থাকে সে সারাটা জীবন মনে রাখে। তাই সাবধান, সব ব্যাপারে কথা বলা উচিত নয়। কিছু কিছু ক্ষেত্রে আছে যেখানে চুপ থাকাই ভালো, যেমন ঝগড়াতে কেউ কিছু বলবে লে বা কেউ আপনার দোষ খুঁজলে। মিথ্যা আশা দিয়ে কখনো কাউকে অপেক্ষায় না রেখে সত্যটা বলে দূরে রাখাই ভালো, কারণ অপেক্ষার ক্ষত কখনো শেষ হয় না। কথা বলতে বলতে একটা সময় বন্ধুত্ব হয়, আবার কথা না বলতে বলতে এক সময় সে বন্ধুত্বের দূরত্বের সৃষ্টি হয়। যে ঘরে মেয়ের মা বেশি চালাক, সেই ঘরের মেয়েরা স্বামীর সংসার করতে পারে না, কারণ মায়ের চালাকির কারণে মেয়ের সংসার ভেঙে যায়। স্বার্থ যেখান থেকে শেষ, বদনাম সেখান থেকে শুরু। যাদের প্রয়োজন নাই তারাই অজস্র পায়, যাদের একটু হলেই চলে যায় তাদের কুল কিনারা নাই। বুঝতে যখন পারছ তুমি তাদের কাছে কোনোদিনই আপন হতে পারবে না যাদের তুমি আপন ভেবে এসেছো, তাই তুমি তাদের কাছ থেকে সেই আশাটাই ছেড়ে দাও। জীবনটা তখনই সুন্দর ছিল যখন ছাড়তাম না সুখের পিছু, বুঝতাম না আসলে বাস্তবটা কী। কাউকে ভালোবাসার অনেক পথ আছে, তাকে ভুলবার কোনো পথ নেই। বউয়ের বাবার টাকায় কেন মোটরসাইকেল চড়ে শিক্ষা প্রতিষ্ঠানে আসা শিক্ষক ক্লাসে রিডিং পড়ায় যৌতুক নেওয়া সামাজিক অপরাধ।
অতিরিক্ত ভালোবাসা হলো পৃথিবীর সবথেকে বড় অপরাধ, যার শাস্তি আপনাকে আপনার প্রিয়জনটাই দেবে। প্রতিদিন মৃত্যু যন্ত্রণা সহ্য করতে হবে, কিন্তু মরতে পারবে না। তুমি আমার নিন্দা করো, এটা তোমার যোগ্যতা, আর আমি ওসব পাত্তা দিই না, এটা আমার ক্ষমতা। কাউকে ভালোবাসেন বলেই তার কাছে নিজেকে উজাড় করে দেবেন তা কিন্তু নয়। একটা রহস্য রাখুন নিজের নিয়ে, সব জেনে গেলে কিন্তু আপনার প্রতি তার আগ্রহ হারাবে। সমস্যা আমাদের জীবনে বিনা কারণে কখনো আসে না। সমস্যা এলে আমাদের একটা সংকেত দেয় যে আমাদের জীবনে কিছু একটা বদলাতে হবে। ডাঙায় যে নৌকা থাকে তা সব সময় নিরাপদ, কিন্তু নিরাপদ থাকার জন্য তো নৌকার সৃষ্টি নয়। নৌকার সৃষ্টি ঝড় বৃষ্টি উপেক্ষা করে সমুদ্রের অনুকূলে বা প্রতিকূলে এগিয়ে যাওয়ার জন্য। ঠিক তেমনিভাবে আমাদের জীবনটাও নিরাপদে আগলে রাখার জন্য তো নয়, ঝুঁকি নিয়ে জীবনযুদ্ধে জয়ী হওয়ার জন্যই জীবনের সৃষ্টি। আয়নায় দেখা যায় নিজের সৌন্দর্য, আর আচরণে প্রকাশ পায় মনের সৌন্দর্য। কেউ আমাদের ছেড়ে না গেলে বুঝি না তার উপস্থিতির কী গুরুত্ব ছিল। অহংকার তারাই করে যারা হঠাৎ এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তাদের ছিল না। সত্যি বলতে অতীতের দাগটাও মুছে ফেলা যায় যদি বর্তমানে পাশে থাকা মানুষটার সম্মান, যত্ন আর ভালোবাসা দিতে পারে। মানুষের আসল রূপটা দেখে নিলে কথা বলার ইচ্ছাটাও চলে যায়। ভালোবেসে না পাওয়ার যন্ত্রণা সাময়িক, তবে ভালো না বেসেও ভালোবাসার অভিনয় প্রতারণার শিকার হওয়ার যন্ত্রণা খুবই ভয়াবহ। দুর্দিনে দুঃসময়ে যে মানুষটি আপনার পাশে এসে দাঁড়ায় তাকে কখনো হারাতে দেবেন না। সে আপনার সারা জীবনে শ্রেষ্ঠ সঞ্চার। একটা কথা কি জানো তো, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। মানুষ বিচ্ছেদের সুখ কাটিয়ে উঠতে পারে, কিন্তু অবহেলা বেশি দিন সহ্য করতে পারে না। একবার ভাঙতে শুরু করলে আগের মতো আর গোছানো হয়ে ওঠে না।
দাঁত থাকতে দাঁতের মর্ম আর বেঁচে থাকতে ভালো কর্ম করতে জানতে হয়, কারণ দ্বিতীয় সুযোগ সবসময় সবার জন্য আসে না, তাই তো প্রথমবারেতেই বাজিমাত করতে হয়। একটা সময় খুব অল্পতেই ভেঙে পড়া মেয়েটা আজ অনেক বেশি শক্ত মনে হয় যায়, তাকে ভাঙার সাধ্য আর কারো নেই। একদিন সব হবে, কিন্তু একদিনে নয়। ভালোবাসি তো বলে সবাই আগলে রাখে কজন, সংসার তো সবাই করে, দায়িত্ব নেয় কজন। হেরে যাওয়ার অপেক্ষা আর নয়, এবার অপেক্ষা হোক লড়তে লড়তে জিতে যাওয়ার। অপেক্ষাগুলো আসলেই খুব বেশি মনকে অকেজো করে দেয়, তাই আক্ষেপ ভুলে এবং বরং একটু অপেক্ষা হোক, ইচ্ছাগুলো ঠিকই পূরণ হবে। বোঝানোর মতো যখন আর কিছুই অবশিষ্ট থাকে না, তখন মানুষ নীরবতার আশ্রয় নেয়। স্বভাব কিংবা চরিত্র কোনোটাই টাকার উপর নির্ভর নয়, এটা পারিবারিক শিক্ষার মধ্যে পড়ে। একজন স্ত্রী তার স্বামীকে কিডনি দিয়ে দিতে পারে, কিন্তু দ্বিতীয়বার বিয়ে করার অনুমতি দেবে না। এই মেয়েটা সত্যি খুব লাকি, যার ভালোবাসার মানুষের রোজগার কম থাকলেও চরিত্র আর ভালোবাসাটা একদম খাঁটি। মা মানেই সুন্দর, সেটা আমার হোক বা তোমার। স্বামী বাইরে যাচ্ছে, স্ত্রী জিজ্ঞাসা করলো, আসার সময় তোমার জন্য কি নিয়ে আসবো? স্ত্রী বলল, একজন একজন পবিত্র চোখ। ফ্যামিলির দিকে তাকিয়ে অনেক সন্তানই আছে নিজের সবটুকু ইচ্ছা আশা উপসর্গ করে দেয়। আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি ব্যারাক ওবামা বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে জব করে। আর আমাদের দেশের কেউ একবার এমপি এমএলএ প্রধান হয়ে গেলে তার দশ পুরুষ বসে খায়। কাগজের নৌকা দেখতে অনেক সুন্দর হয়, কিন্তু পানিতে তো ভিজে যায়। তেমনি আবেগ যতই মধুর হোক না কেন, বাস্তবতার মাঝে তা অল্প সময়ের মধ্যে বিলীন হয়ে যায়। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে যেমন কোনো দাম থাকে না, ঠিক তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম থাকে না।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে যে সকল বন্ধুরা আপনার মূল্যবান সময় দিয়ে এই ভিডিওটি শুনলেন তাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা, দেখা হবে পরের একটা ভিডিওতে। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।